এখানে হচ্ছে তোমার ইলিশ মাছ ভাপা, আর তার সঙ্গে হচ্ছে তোমার এই যে খাসির মাংস, দেখতে পাচ্ছ? আর করেছি কচু শাক, এই যে দাঁড়াও দেখাচ্ছি, অলরেডি খেতে বসে গেছে। আর এখানে করেছি কচু শাক, এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা অন করতে পারিনি, ওই জন্য এখন অন করলাম। তো চলো কী কী রান্না হচ্ছে সেটা তো দেখাচ্ছি, তারপরে আস্তে আস্তে সব দেখাবো তোমাদেরকে, কারণ অনেক কাজ পড়ে আছে। কাজগুলো এক এক করে করে নিই, তারপরে দেখাবো। বাবারে তেল ছিটকে আসলো, আমার তেল ছিটকানিতে পড়েছে, শুধু হাত পাত পুড়ে যাচ্ছে। এখন লাল লাল খাসির ঝোল হবে, মাটন মাটন। শ্যাম্পু করতে হবে আজকে, নাহলে আর বাইরে বেরোতে পারবো না, কি অবস্থা, চোখ মুখের কি অবস্থা। তো এখন ইলিশ মাছ ভাপাটা হয়ে যাচ্ছে, মাংসটাও করে নিই। তারপরে দেখো ঘরের কি অবস্থা, এগুলোও গোছাতে হবে। ছেলে জামা কাপড় কাচছে, এগুলো দেখো লাগেজ কিছুটা গুছিয়ে নিয়েছি, ওই বাড়িতে নিয়ে যাব, আর কিছুটা এই বাড়িতে থাকবে, সেগুলো হচ্ছে আলাদা করতে হবে। এই যে খাটের উপরে দেখো বৃষ্টি হচ্ছে যেহেতু টানা, আর আমি যেহেতু নেই এখানে, ওর জন্য সব পড়ে আছে। তারপরে এক এক করে সব পরিষ্কার করতে হবে, সময় লাগবে। বৃষ্টিটা না থামলে আর হচ্ছে না, বৃষ্টিটা থামুক তারপরে। এখন যেহেতু কালকে যেহেতু এই বাড়ির থেকে বেরিয়ে যাবো, ওই বাড়ি যাবো, তো তারপরে হচ্ছে তোমার আবার এসে তখন এগুলো পরিষ্কার করবো। এখন যতটা পারবে সমান পরিষ্কার করবে, ঠিক আছে?
ঠিক আছে, যাও
হ্যাঁ ঠিক আছে, যাও। ও তোমার কচু দেওয়া হয়নি, দাঁড়া, কি দেবো?
যাও যাও যাও। কত
মাছের ঝাল দেবো? মাছ দেবো একটা মাথা?
না, মাথা মাথা।
ও বাবা রে, ঠিক আছে দাঁড়াও। ভোর 5টা থেকে উঠে আর চলছে না। এখন এই মাংসটা হবে, তারপরে ভাত হবে। কর্তা মাসের তো কচু দিয়ে খাওয়া হয়ে গেছে, কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। দেখিয়েছি খাসির মাংস, মাটন কষা, লাল লাল ঝোল। এবার দেখি মাছের ঝালটা ভালো হয়েছে, এটা এবার মটনটা কেমন হয় সেটা রিভিউ নেবো খাওয়ার সময়, সবার থেকে ভিডিও করে দেখাবো। হ্যাঁ, খাওয়ার সময় কেমন হচ্ছে।
অসাধারণ, অসাধারণ। আমি দুটো আইটেম খেয়েছি, অসাধারণ লেগেছে।
অতিথি আসছে, হ্যাঁ অসাধারণ লেগেছে।
আমার মুখে ভালো লাগছে মানে সবার মুখেই ভালো লাগবে।
তা আমি রান্নাটা খারাপ করি? ভালো করি?
আমি হলাম কানা লোক।
আমি রান্না ভালো করি না? হ্যাঁ, আমার বন্ধুরা দেখে কি ভাববে বলো তো যে আমি রান্না করি না ভালো?
এই যে এতদিন পর তুমি তুমি ভিডিওটা ধরছো, কোন দিকে তাকিয়ে আছো? এই যে এতদিন এক মাস পরে যে তুমি খেলে, কেমন লাগছে?
বলেছে না কানা লোক আমি। ও অসাধারণ, অসম শালা,
না, মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে ক্যামেরা। অসাধারণ লাগছে না?
অসম শালা, অসম শালা।
আরে কি খাচ্ছিলাম বলো তো আমরা? টমেটোর ঝোল, টমেটোর ঝোল।
ধরো পড়ে যাবে নি হাত থেকে।
এই হচ্ছে মাটন রান্না হচ্ছে। ক্যামেরা ধরার ক্ষমতা নেই, কারণ শরীর অসুস্থ তো, সব বেশিক্ষণ ধরে রাখতে পারে না, বুঝেছো? তো চলো করে নিই। আর এই যে ঘরের অবস্থা দেখো, দেখো এসব এই ব্যাগ সব গুছিয়েছি আবার নতুন করে। মহারানী ভিক্টোরিয়া শুয়ে আছে, এখানে সন্তু ঘুমাচ্ছে। দেখো কি অবস্থা, সব গোছাতে হবে রান্না শেষ হয়ে গেলে পরে।
দিকে ডাক
দেখো চারিদিকের কি অবস্থা।
ডাক ডাক ডাক।
10 মিনিট বেলা ক ঘন্টা ঘুমাবি? তো শাশুড়ি আসছে তো,
ফোন করে পাগল হয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছে না।
বলছে আমার বৌমা কোথায়, বৌমা কোথায়? ও ঘুম পুরো। মাথা যন্ত্রণা করছে, বক বক করতে পারছি না। রান্না শেষ হলে এখনো এত কাজ। আমি একটু জল খাবো, আমার গলা শুকিয়ে যাচ্ছে। আবার কষ্ট হচ্ছে। মাংসটা বসিয়ে দিয়ে 2 মিনিট বসবো, বসে তারপরে আবার কাজে হাত দেবো, কারণ সেই 5টা থেকে চলছে, আর হচ্ছে না। শুধু এসে গোছাগুছি। ছেলেকে বললাম দুটো বিছনার চাদর কেচে দিল, আর আমার দুটো নাইটি কেচে দিল। একটু রোদ বেরিয়েছে, এবার দেখি আমি কটা কেচে দিতে পারি কিনা। তারপর না একেবারে কাজকর্ম গুছিয়ে খাওয়ার সময় না দেখা হচ্ছে, তার মধ্যে যদি হয় তাহলে দেখাবো, ঠিক আছে? চলো দেখো মটনটা বসিয়ে দিলাম, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। মটনটা হোক, ততক্ষণ আমি বাকি কাজ সব গুছিয়ে নিই। একদম লাল লাল ঝোল হবে, পাতলা ঝোল হবে, খেতে দারুণ লাগবে, তাই না? চলো এবার ঢেকে দিই মাংসটা, গামলাটা দিয়ে ঢাকি, ব্যাস এবার হোক আস্তে আস্তে। দেখো খাসির মাংস লাল লাল ঝোল পুরো কমপ্লিট। দেখেছো কি সুন্দর লাগছে কালার, মানে ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু সামনের থেকে দারুণ লাগছে কালারটা, পুরো দারুণ। হুম হুম দিচ্ছি, রাখছি। আয় না, বাবা আয়নাটাকে নিয়ে গিয়ে বাথরুমে গিয়ে কি করে, বাথরুমে গিয়ে আয়নার আর কোনো ছিঁড়িছাড় থাকে না। তো এই দেখো ভাত বসিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করলাম, দেখো এখানে সব পরিষ্কার করলাম, এই জায়গাটাও পরিষ্কার করলাম। এইগুলো তো নিয়ে যাব ওই বাড়িতে, এর জন্য মোটামুটি করেছি, আবার কালকে করব। আর এই ভাতটা হয়ে গেলে ব্যাস মাংসটা ঢেকে দিই, হয়ে গেছে। কড়াইতেই থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আবার গরম করে খাওয়া যাবে, ঠিক আছে। কি অবস্থা, কালকে কাজল করেছি, চোখ মুখের কি অবস্থা, মাথা যন্ত্রণা করছে ভীষণ। এদিকে বৃষ্টি তো একদম এসেই দেখছি বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। ঘরটা মুছতে হবে, ঘরটা মুছে স্নান করব, এক বালতি জামা কাপড় আছে ওগুলো কেচে দেবো, দিয়ে তারপরে শান্তি। তারপর আবার বিকেলে বেরোবো। সেই একটা ইয়ে করতে দিয়েছিলাম লাল পলা, তো সেটা হয়ে গেছে মনে হয়, দেখি বিকেলে ফোন করে বেরোবো, বেরিয়ে সেটা নিয়ে আসবো। তারপর একটু শপিং করতে যাবো, একটু শপিং করার আছে, সেখানে শপিং করতে যাবো, বুঝেছো তো। চলো পরে এবার আসছি, একবার স্নান টান করে আসছি, ঠিক আছে।
তারপরে দুপুরবেলা স্নান করে তারপর সবাইকে খেতে দিলাম। এদিকে অরূপের মা বাবাও চলে এসেছিলো, এই জন্য সবাইকে একসাথে খেতে দিয়ে দিয়েছি। আর ওরা যখন এসেছিলো তখন আর তোমাদেরকে দেখানো হয়নি। তা এখন হচ্ছে দেখো কী কী রান্না করেছি। আর লাল লাল হচ্ছে মটনের ঝোল। যাই হোক, ভিডিওটা অনেক দিন পরেই এডিট করছি, কারণ তোমাদের সঙ্গে সত্যি কথা বলতে ভিডিও শেয়ার করতে পারছি না। তোমরা তো কম বেশি জানোই একটু প্রবলেমের মধ্যে পড়ে আছি বলে সব সময় ভিডিও শ্যুট করতে পারছি না, আর ডেলি ব্লগ কিন্তু করতেও পারছি না, ঠিক আছে। তো কবে থেকে যে ফাইনাল মানে প্রতি রেগুলার ব্লগ দেবো আমি নিজেও জানি না। ভাবি প্রতিদিনই করব, কিন্তু প্রত্যেকটা দিনই কোনো না কোনো প্রবলেম হয়, যার জন্য আমি ব্লগ দিতে পারি না। তো চলো এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরোবো।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে 6:30 আর আমরা বেরিয়ে পড়েছি, মানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে খেয়ে তারপরে এখন, হ্যাঁ তো শুভ সন্ধ্যা বললাম তো।
এখন সন্ধ্যা।
বেলটা দিয়ে না, বেল্ট করে নাও।
ও কোথায় গেল, করে নিয়েছি।
ডান দিক মারবে কিন্তু, হ্যাঁ, রেল গেট ক্রস করবে, চেনো তো শম্ভু কাকা?
তো এখন হচ্ছে আমরা বেরিয়ে গেছি, মানে একটু শপিং মলে যাচ্ছি
না, আমি এই দিকটা কিছু চিনি না,
শুনতে পাচ্ছি নাকি?
দুপুরে খাওয়া দাওয়া করে।
চিনি না আমি, বলবা।
আচ্ছা বলে দিচ্ছি, মায়ের সামনে বসাটাই বেকার হয়েছে, চেনে তো না একটা রাস্তা।
আচ্ছা ঠিক আছে, তুই পিছন দিকটা বল না, আমি তো ভিডিও করছি, সামনে দিকটা পিছনে আলো পাওয়া যাবে না ওর জন্য।
হ্যাঁ, আমার ভিডিও করা হয়নি না, দেখো তো আসল কথাটাই বলতে পারলাম না। তো এখন যাচ্ছি হচ্ছে শপিং করতে। শপিং অ্যাকচুয়ালি ওই যে বললাম না সকালবেলা যে একটু বেরোতাম, ওই যে একটা পলা বাতানো দেওয়া আছে, তো সেটা আনতে যাচ্ছি আর দু একটা জিনিস আনতে যাচ্ছি।
লেন্সে তাকাতে হয়,
তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দুপুরবেলা ফুল আর মানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর কথা বলতে পারিনি, তো চলো আবারও কথা হচ্ছে।
ডান দিক মারবে, লেন্সটা দেখতে হয়। পাঁচ পাঁচটা দোকান।
এই যে এই যে এই যে পেট্রোল পাম্প।
তো আমি আর সোনামা চলে এসেছিলাম ডায়মন্ড প্লাজারে, আর সেখানে এসে কিছু ড্রেস হচ্ছে চয়েস করছিলাম। তো ড্রেস বলতে কুর্তি, এই কুর্তিগুলো কেমন লাগছে বলো তো? পরে কিন্তু ভালোই লাগছে, কিন্তু একটু হাতাটা বড় বলে এই ব্ল্যাকটা নেওয়া হলো না। আমার বেশ ভালোই পছন্দ হয়েছিল ব্ল্যাকটা। তো এখানে বেশ কয়েকটা কুর্তি নিলাম, আর সেগুলো হচ্ছে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এই হচ্ছে ডায়মন্ড প্লাজার মল। হ্যাঁ,
গুড মর্নিং। কালকের ব্লগটা না শেষ করতে পারিনি জানো তো, বাড়িতে এসে ব্লগটা শেষ করিনি, এর জন্য ভাবলাম আজকে সকালবেলা ব্লগটা শেষ করি, কারণ কালকে অনেক কাজ ছিল। দেখো আরও সকালবেলা সব জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েছি, এখন স্নানও করা হয়ে গেছে, সকালবেলা একটু পান্তা ভাত খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ওই বাড়িতে যাব, তো ছেলের জন্য সব ভাত তরকারি সব কিছু রয়েছে, আর আমরা এখন যাব ওই বাড়িতে। তো কালকে রাত্রে মেয়েও বাড়িতে চলে গেছে, ওর বাড়িতে চলে গেছে। তো কালকে আমরা বাড়িতে ফিরতে ফিরতে প্রায় 11টা বেজে গেছে। তো অনেক কাজ ছিল বাড়িতে এসে গোছাগুছি অনেক কাজ ছিল বলে আর সময় পাইনি আর ব্লগ করতে পারিনি। ঠিক আছে, তো চলো আজকের ব্লগটা আজকে থেকে আবার স্টার্ট হচ্ছে, আমি রেডি হইনি, তারপর আবার শুরু করবো আজকের ব্লগটা। তো চলো এই ব্লগটা আগের দিনের ব্লগের সঙ্গে অ্যাড করে এটা দেবো, ঠিক আছে? তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, টাটা।